You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আবারও একটা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 11 নম্বর প্র্যাকটিস সেট। তোমরা যারা WBSSC SLST সংস্কৃত বিষয়ের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের ক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে সমগ্র সিলেবাস থেকে বাছাই করা 60টা প্রশ্ন আলোচনা করা হয়েছে। তোমরা এই 60টা প্রশ্নের মধ্যে কে কত পেতে পারো অবশ্যই দেখে নাও এবং অবশ্যই কমেন্টে জানিও। চলো শুরু করি। এখানে দেখো প্রথম প্রশ্ন, সামবেদের দেবতা কে? সামবেদের দেবতা কে? ইন্দ্র, সূর্য, বায়ু, সোম। এর উত্তর হবে সামবেদের দেবতা সূর্য, অপশান বি। এরপরে শুক্ল যজুর্বেদের অনুবাক কতগুলি? শুক্ল যজুর্বেদের অনুবাক কতগুলি? 40, 44, 303, 731। এটা হবে অপশান সি 303। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন, ঐতরেয় ব্রাহ্মণের প্রণেতার নাম কি? ঐতরেয় ব্রাহ্মণের প্রণেতার নাম কি? কোনটা হবে বলো? এর উত্তর হবে অপশান সি মহিদাস। ইতরার পুত্র মহিদাস হলেন ঐতরেয় ব্রাহ্মণের প্রণেতা। এরপরে দেখো 4 নম্বর প্রশ্ন, এগুলোর মধ্যে কোনটি সামবিকার নয়? এগুলোর মধ্যে কোনটি সামবিকার নয়? বিকার, বিলোম, বিকর্ষণ, বিরাম। এর উত্তর হবে অপশান বি বিলোম। এটা হচ্ছে সামবিকারের মধ্যে পড়ছে না। এরপরে দেখো 5 নম্বর প্রশ্ন দেখো, কেনোপনিষদ কোন বেদের উপনিষদ? কেনোপনিষদ কোন বেদের উপনিষদ? ঋক, যজু, সাম, অথর্ব। কেনোপনিষদ কোন বেদের উপনিষদ? এটা হচ্ছে অপশান সি সামবেদ। এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন, শূর্পণখার নাসিকা ছেদন রামায়ণের কোন কাণ্ডে বর্ণিত হয়েছে? লঙ্কাকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, বালকাণ্ড, অরণ্যকাণ্ড।
শূর্পণখার নাসিকা ছেদন, এটা হবে অপশান ডি, অরণ্যকাণ্ডে। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, রামায়ণ অবলম্বনে ভাস মোট কয়টি নাটক রচনা করেছেন? এ 3টি, বি 4টি, সি 5টি, ডি কোনোটি নয়। রামায়ণ অবলম্বনে ভাস মোট কয়টি নাটক রচনা করেছেন? এর উত্তর হবে অপশান এ 3টি। কে কি? অভিষেক, প্রতিমা আর যজ্ঞফল। যজ্ঞফল সম্পর্কে একটু বলি, 1941 সালে জীবরাম কালিদাস শাস্ত্রী গুজরাটের কাথিয়াবাড় অঞ্চল থেকে এই যজ্ঞফল নাটকটি আবিষ্কার করেন। এটি 6 অঙ্কের সংস্কৃত নাটক। এই যজ্ঞফলের বিষয়টা কি? রামায়ণের বালকাণ্ডে বর্ণিত যজ্ঞফল। যজ্ঞানুষ্ঠানের ফলস্বরূপ দশরথ পুত্র সন্তান লাভ করেন বলে এই নাটকের নাম হয় যজ্ঞফল। 8 নম্বর প্রশ্ন, লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম শ্লোক কোনটি? লৌকিক সংস্কৃত সাহিত্যের প্রথম শ্লোক কোনটি? কোনটি বলো? এর উত্তর হবে অপশান বি, মা নিষাদ প্রতিষ্ঠাং তমগমঃ শাশ্বতী সমাহ। এরপরে দেখো 9 নম্বর প্রশ্ন, শান্তশীল চরিত্রটি কোন গল্পগ্রন্থে পাওয়া যায়? শান্তশীল চরিত্রটি কোন গল্পগ্রন্থে পাওয়া যায়? কোনটা হবে উত্তর? এর উত্তর হবে অপশান বি, বেতাল পঞ্চবিংশতি। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, পুত্তলিকাযুক্ত সিংহাসন কে উদ্ধার করেছিলেন? রাজা বিক্রমাদিত্য, রাজা হর্ষবর্ধন, রাজা ভোজ, রাজা প্রভাকর বর্ধন। পুত্তলিকাযুক্ত সিংহাসন কে উদ্ধার করেছিল? এটা হবে অপশান সি, রাজা ভোজ। এরপরে দেখো 11 নম্বর প্রশ্ন, লব্ধ প্রণাস পঞ্চতন্ত্রের কততম অধ্যায়? লব্ধ প্রণাস পঞ্চতন্ত্রের কততম অধ্যায়? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এটা হবে অপশান সি, চতুর্থ অধ্যায়। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, নৈষধচরিতমের টীকাকার মল্লিনাথ রচিত টীকার নাম কি? জীবাতু, সর্বঙ্কষা, ঘণ্টাপদ, সঞ্জীবনী। নৈষধচরিতমের টীকাকার মল্লিনাথ রচিত টীকার নাম কি?
এটা হবে অপশান এ, জীবাতু। এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, কুমার সম্ভব মহাকাব্যের প্রধান রস কি? কুমার সম্ভব মহাকাব্যের প্রধান রস কি? শান্তরস, শৃঙ্গার রস, বীর রস, করুণ রস। এটা হবে অপশান সি, বীর রস। এরপরে দেখো 14 নম্বর প্রশ্ন, পঞ্চসন্ধির মধ্যে চতুর্থ সন্ধি কোনটি? পঞ্চসন্ধির মধ্যে চতুর্থ সন্ধি কোনটি? এর উত্তর হবে অপশান এ, বিমর্ষ। এরপরে দেখো 15 নম্বর প্রশ্ন, শ্রীকণ্ঠ কার অপর নাম? বিশাখ দত্ত, ভবভূতি, নারায়ণ, শূদ্রক। শ্রীকণ্ঠ কার অপর নাম? Option B, Bhavabhuti. এরপরে 16 নম্বর প্রশ্ন দেখো, বিদূষক নেই এমন দৃশ্যকাব্য কোনটি? বিদূষক নেই এমন দৃশ্যকাব্য কোনটি? মুদ্রা রাক্ষস, মৃচ্ছকটিকম, উত্তর রামচরিতম, আর একটা আছে ডি, এ এবং সি। বিদূষক নেই এমন দৃশ্যকাব্য মুদ্রা রাক্ষস আর উত্তর রামচরিতম দুটোই হবে, তাই অপশান ডি হবে উত্তর। এরপরে 17 নম্বর প্রশ্ন দেখো, অভিজ্ঞান শকুন্তলমে বর্ণিত ধীবর বৃত্তান্ত কোন অংশে বর্ণিত হয়েছে? বিষ্কম্ভক, চুলিকা, প্রবেশক, সবকটি। অভিজ্ঞান শকুন্তলম নাটকে বর্ণিত ধীবর বৃত্তান্ত কোন অংশে বর্ণিত হয়েছে? কোনটা হবে উত্তর? অপশান সি, প্রবেশক। প্রবেশক অংশে এই ধীবর বৃত্তান্তটা বর্ণিত হয়েছে। এরপরে 18 নম্বর প্রশ্ন দেখো, মালবিকাগ্নিমিত্রম নাটকের বিদূষকের নাম কি? মালবিকাগ্নিমিত্রম নাটকের বিদূষকের নাম কি? মাধব্য, গৌতম, মালবক, বসন্তক। কোনটা হবে? এর উত্তর হবে অপশান বি, গৌতম। এরপরে দেখো 19 নম্বর প্রশ্ন, সরস্বতী শ্রুত মহতাং মহীয়তাম অভিজ্ঞান শকুন্তলম নাটকের কোন অঙ্কে আছে? চতুর্থ, সপ্তম, পঞ্চম, ষষ্ঠ।
সরস্বতী শ্রুত মহতাং মহীয়তাম, এটা হচ্ছে ভরতবাক্যের একটা অংশ, তাই অপশান বি সপ্তম অঙ্ক। এরপরে দেখো 20 নম্বর প্রশ্ন, কশ্যপ পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? মহর্ষি দুর্বাসা, মহর্ষি কণ্ব, মহর্ষি মারীচ, মহর্ষি বিশ্বামিত্র। কশ্যপ পদের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এর উত্তর হবে অপশান সি মহর্ষি মারীচ, আর কাশ্যপ মহর্ষি কণ্ব। এরপরে দেখো 21 নম্বর প্রশ্ন, ইয়া সৃষ্টি স্রষ্টুরাদ্যা রূপকার্থে আদি স্রষ্টার আদি সৃষ্টি কী ছিল? জল, আকাশ, মেনকা, শকুন্তলা। রূপকার্থে স্রষ্টার আদি সৃষ্টি কী? এটা হবে অপশান ডি শকুন্তলা। এরপরে 22 নম্বর প্রশ্ন দেখো, অর্জুনকে কে পাশুপত অস্ত্র দান করেছিলেন? অর্জুনকে কে পাশুপত অস্ত্র দান করেছিলেন? শ্রীকৃষ্ণ, কর্ণ, ব্রহ্মা, মহেশ্বর। এর উত্তর হবে অপশান ডি মহেশ্বর, মানে শিব। শিব অর্জুনকে পাশুপত অস্ত্র দান করেছিলেন। এরপরে 23-এর দাগে প্রশ্ন দেখো, শ্রীহর্ষ রচিত নাটক কোনটি? শ্রীহর্ষ রচিত নাটক কোনটি? রত্নাবলী, প্রিয়দর্শিকা, নাগানন্দ, সবকটি। এর উত্তর হবে অপশান সি নাগানন্দ। বাকি এ দুটো হচ্ছে নাটিকা। এরপরে 24 নম্বর প্রশ্ন দেখো, ইক জনাচি সূত্রের দ্বারা কোনটি সিদ্ধ হয়েছে? বৃদ্ধি, অন্বেষণম, পিত্রাদেশ, সবকটি। ইক জনাচি সূত্রের দ্বারা কোনটি সিদ্ধ হয়েছে? অপশান ডি সবকটি। এখানে দেখো বৃদ্ধিতে এখানে জফলা আছে, অন্তস্থ যোগ বা জফলা, এখানে ব আছে, ব, আর এখানে তয় রফলা মানে র আছে। এখানে নিয়মটা দেখো, ইকের সঙ্গে যদি অসবর্ণ অচের সন্ধি হয় তাহলে কী হবে? জন হবে। জন মানে কি? য় ব র ল। তাহলে এখানে হয়েছে, তার মানে এখানে সবকটি হবে উত্তর। এরপরে 25-এর দাগে দেখো, দুয়ে এব কোন সন্ধির অন্তর্গত? অয়াদি সন্ধি, পূর্বরূপ সন্ধি, প্রগৃহ্য সন্ধি, গুণসন্ধি। দুয়ে এব।
কোন সন্ধির অন্তর্গত? অপশান সি প্রগৃহ্য সন্ধি। এরপরে 26 নম্বর প্রশ্ন দেখো, পুম যুক্ত চকরহ কোন পদটি সিদ্ধ হয়েছে? পুম চকরহ, পুম চকরহ, পুং চকরহ, পুংশ্চকরহ কোনটা হবে? এর উত্তর হবে অপশান ডি পুংশ্চকরহ, অনুস্বার তারপরে তালব্যশ। এরপরে 27 নম্বর প্রশ্ন দেখো, তৎযুক্ত করহ নিচের কোনটি হবে? তৎযুক্ত করহ কোনটা উত্তর হবে বলো? এর উত্তর হবে অপশান সি তস্করহ। তো দন্তসই হসন্ত কর, এটা যুক্ত করলে কি হবে? দন্তসই ক। এরপরে দেখো 28-এর দাগে দেখো, কান্তি, কান্তি শব্দের দ্বিতীয়ার বহুবচনের রূপটি কী হবে? কোনটা হবে বলো? কান্তি শব্দের দ্বিতীয়ার বহুবচন, এর উত্তর হবে অপশান এ কান্তিহি, দীর্ঘ ইকার। এরপরে 29 নম্বর প্রশ্ন দেখো, অক্ষি শব্দের প্রথমার দ্বিবচন কোনটি হবে? অক্ষি শব্দের প্রথমার দ্বিবচন অপশান বি দীর্ঘ ইকার মূর্ধন্য। এরপরে 30-এর দাগে দেখো, সর্ব স্ত্রীলিঙ্গ ষষ্ঠী বহুবচন কোন রূপটি হবে? সর্ব স্ত্রীলিঙ্গ ষষ্ঠী বহুবচন অপশান ডি সর্বাসাম। এরপরে 31 নম্বর দেখো, প্রথম পুংলিঙ্গ শব্দের প্রথমার বহুবচন। প্রথম শব্দ হচ্ছে পুংলিঙ্গ শব্দ, এর প্রথমার বহুবচন কোনটা হবে? প্রথমার বহুবচনে প্রথমে এটা হয় আর প্রথমা বিসর্গ এটাও হয়, তাই উত্তর হবে অপশান ডি এ এবং সি। এরপরে 32-এর দাগে দেখো, অনুজ্ঞা অর্থে কোন বিভক্তি প্রযুক্ত হয়? আনি, আম, আন, কোনোটি নয়।
এর উত্তর হবে অপশান এ আনি। এখানে লোট লকারের দেখবে, লোট লকারে অনুজ্ঞা হয় উত্তম পুরুষ এক বচনে কি হয়? আনি। এরপরে 33-এর দাগে দেখো, বদযুক্ত লিট লকার উত্তম পুরুষ এক বচন, বদ ধাতুর লিট লকার উত্তম পুরুষ এক বচন, অপশান সি উবাদ। এরপরে 34-এর দাগে দেখো, বৃতযুক্ত লোট উত্তম পুরুষ এক বচন কি হবে? বৃত ধাতুর লোট উত্তম পুরুষ এক বচন, এটা হবে অপশান ডি বর্তই। এরপরে 35-এর দাগে দেখো, দুহ লট লকার প্রথম পুরুষ বহুবচন কোনটা হবে? অপশান এ দুহন্তি। এরপরে 36-এর দাগে দেখো, এগুলোর মধ্যে কোনটি অসমাপিকা ক্রিয়া অথচ অব্যয়? তব্য, ক্যাপ, ল্যাপ, তো। অসমাপিকা ক্রিয়া অথচ অব্যয়, অপশান সি ল্যাপ প্রত্যয়। এরপরে 37-এর দাগে দেখো, সেবম পদটি কোন প্রত্যয়ে সিদ্ধ হয়েছে? সেবম পদটি কোন প্রত্যয়ে সিদ্ধ হয়েছে? অপশান ডি কোনোটি নয়, এগুলোর কোনোটি নয় হবে, নমূল প্রত্যয় সিদ্ধ হয়েছে। এরপরে দেখো 38-এর দাগে দেখো, আচার্য বৃহস্পতি কতজন মন্ত্রীর কথা বলেছেন? আচার্য বৃহস্পতি কতজন মন্ত্রীর কথা বলেছেন? 16 জন, 20 জন, 12 জন, কোনোটি নয়। এর উত্তর হবে অপশান এ 16 জন। এরপরে দেখো 39-এর দাগে দেখো, অর্থশাস্ত্রে মোট কতগুলি অধিকরণ আছে? 180, 150, 15, 25। অর্থশাস্ত্রে মোট কয়টি অধিকরণ আছে? অপশান সি 15। এরপরে দেখো 40-এর দাগে দেখো, এগুলোর মধ্যে কোনটি বিদ্যা নয়? এগুলোর মধ্যে কোনটি বিদ্যা নয়? কোনটা বলো?
অপশান এ লোকায়ত, লোকায়ত বিদ্যা নয়। এরপরে 41-এর দাগে দেখো, কতজন দেবতার অংশে রাজা সৃষ্টি হয়েছেন? অপশান ডি 8 জন। মনুসংহিতার সপ্তম অধ্যায়ের নাম কি? মনুসংহিতার সপ্তম অধ্যায়ের নাম কি? অপশান সি রাজধর্ম। এরপরে 43 নম্বর প্রশ্ন, ঈপ্সিত কর্ম কোনটি? মানে নিম্নে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে সেই উদাহরণগুলোর মধ্যে কোনটা ঈপ্সিত কর্মের উদাহরণ? এর উত্তর হবে অপশান সি পুস্তকং পঠতি। এরপর দেখো 44 নম্বর প্রশ্ন, ধনেন কুলম এখানে কোন সূত্রে তৃতীয়া হয়েছে? ধনেন কুলম এখানে কোন সূত্রে তৃতীয়া হয়েছে? প্রকৃত্যাদিভ্য উপসংখ্যানম, হেতৌ, সাধকতমং করণম, আর হচ্ছে ইত্থম্ভূত লক্ষণে। ধনেন কুলম এটা হয়েছে অপশান বি হেতৌ, হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়েছে। এরপরে দেখো 45-এর দাগে প্রশ্ন দেখো, জন্মনঃ প্রভৃতি এখানে কোন বিভক্তির প্রয়োগ রয়েছে? জন্মনঃ প্রভৃতি এটা হবে অপশান সি পঞ্চমী বিভক্তি। প্রভৃতি শব্দযোগে কী হয়? পঞ্চমী বিভক্তি হয়। এরপরে 46 নম্বর প্রশ্ন দেখো, রাজ্ঞঃ পুরুষঃ এই উদাহরণ বাক্যে কোন সম্বন্ধ হয়েছে? রাজ্ঞঃ পুরুষঃ এই উদাহরণ বাক্যে কোন সম্বন্ধ হয়েছে? জন্মজনক, অবয়ব অবয়বে, আধার আধেয়, স্বস্বামী ভাব। এটা হবে অপশান ডি স্বস্বামী ভাব সম্বন্ধ। এরপরে 47 নম্বর প্রশ্ন দেখো, কর্মণে প্রভবতী এর দ্বারা কোনটি সিদ্ধ হয়েছে? কর্মণে প্রভবতী অপশান বি কার্মকম। এরপরে দেখো 48 নম্বর প্রশ্ন, দেবতা এব এর দ্বারা কোনটি সিদ্ধ হয়েছে? দেবতা এব বলো কোনটা? অপশান সি দৈবতম। এরপরে 49 দেখো, গ্রামে ভবহ এর দ্বারা কোনটি সিদ্ধ হয়েছে?
গ্রামীণঃ এটাও হয়, গ্রাম্যঃ এটাও হবে, তার মানে অপশান ডি, এ এবং বি। এরপরে 50 নম্বর প্রশ্ন দেখো, শীতঞ্চ উষ্ণঞ্চ এর দ্বারা কোনটি সিদ্ধ হয়েছে? কোনটা হবে? শীতোষ্ণম আর শীতোষ্ণে, তার মানে অপশান ডি। এরপরে 51 নম্বর প্রশ্ন দেখো, সমাসে দ্বীপ শব্দ পূর্বপদ হলে দ্বীপ স্থানে কি হবে? সমাসে দ্বীপ শব্দ পূর্বপদ হলে দ্বীপ স্থানে কি হবে? কি হবে বলো? এর উত্তর হবে অপশান বি, দেবা। কীরকম? এখানে দেখো দৌশ্চ ভূমিশ্চ, এখানে দৌটা কি? দ্বীপ শব্দ, তাহলে দ্বীপ শব্দ কি আছে? পূর্বপদ আছে, তাই এখানে কি হয়েছে? দেবাভূমি, দেবা হয়েছে। এরপরে দেখো 52 নম্বর প্রশ্ন, পালন অর্থে ভুজ ধাতু কোন পদই হয়? পালন অর্থে ভুজ ধাতু কোন পদই হয়? এর উত্তর হবে অপশান এ, পরস্মৈপদী। পালন অর্থে ভুজ ধাতু কি হয়? পরস্মৈপদী হয়। এরপরে 53 নম্বর প্রশ্ন দেখো, কৃষ্ণ সর্পহ এখানে কোন সমাস হয়েছে? কৃষ্ণ সর্পহ এখানে কোন সমাস হয়েছে? এটা হবে অপশান সি, নিত্য সমাস। এরপরে 54 নম্বর প্রশ্ন দেখো, মধুহ এর অর্থ কি? ব্যক্তির নাম, মাস বিশেষ, এ দুটো হবে, পুষ্প নির্যাস হবে না, তার মানে অপশান ডি হবে উত্তর। এরপরে 55 নম্বর প্রশ্ন দেখো, সুখেন বসতি কোন অর্থে প্রযুক্ত হয়েছে? সুখে বাস, সুখের জন্য বাস, সুখের খোঁজে বাস, সব কটি। সুখেন বসতি কোনটার উত্তর? এর উত্তর হবে অপশান এ, সুখে বাস। এরপরে দেখো 56 নম্বর প্রশ্ন, দেবী কোন প্রত্যয়ে সিদ্ধ হয়েছে? দেবী কোন প্রত্যয়ে সিদ্ধ হয়েছে?
অপশান এ, ই প্রত্যয়। এরপরে দেখো 57 নম্বর প্রশ্ন, সুখায়তে পদটি কোন প্রত্যয়ে সিদ্ধ হয়েছে? সুখায়তে, এর উত্তর হবে অপশান বি, ক্যাং প্রত্যয়। সুখযুক্ত ক্যাংযুক্ত লড়তে সুখায়তে। এরপরে 58 নম্বর প্রশ্ন, সব্যাকরণং পিপঠ্যতি এর শুদ্ধরূপ কোনটি? কোনটা হবে? এটা হবে না, কারণ সন প্রত্যয়যুক্ত হলে এটা হয় না। এখানে দীর্ঘইকার আছে, এটাও হবে না। এখানে পিপটি সতী হয়ে গেছে, যদি জফলটা না থাকতো তাহলে এটা হতো, তার মানে অপশান ডি, কোনোটা হবে না। 59 নম্বর প্রশ্ন দেখো, ইদং কাব্যম তব পঠনীয়, এই বাক্যে কোন পদটি অশুদ্ধ? ইদম কাব্যম এটা ঠিক আছে, তব ঠিক আছে, পঠনীয় এটা দেখো পঠনীয়, এটা তো হওয়ার কথা নয়, হ্যাঁ, এর জায়গায় কী হবে? পঠনীয়ম, তার মানে একটাই ভুল। এরপর দেখো লাস্ট প্রশ্ন, রীতা মাতাং প্রণম্যং প্রসন্ন অভবৎ, এই বাক্যে কয়টি অশুদ্ধ পদ আছে? অপশান বি, দুটো অশুদ্ধ পদ আছে, একটা মাতাং আর একটা হচ্ছে প্রণম্যং। এখানে মাতরম আর প্রণম্য এই দুটো হয়।